দর্শক, এবার জানিয়ে দেব সিলেট ব্যুরো অফিস থেকে পাঠানো তথ্য ছবি নিয়ে সংবাদ প্রতিদিনের সিলেট। অদৃশ্য ভাইরাসের আতঙ্কে গৃহবন্দী সিলেটের ফেঞ্চুগঞ্জের দরিদ্র ও অসহায় 300 পরিবারের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করল ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপ। আজ 19শে মে মঙ্গলবার সকাল 11টায় দুটি কমিউনিটি সেন্টারে দুটি গ্রুপে পৃথকভাবে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সিলেটের ফেঞ্চুগঞ্জ থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ দেলোয়ার হোসেন পাপ্পুর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
2017 খ্রিস্টাব্দে গঠিত ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপ ইউনিয়নের আর্তমানবতার সেবায় নিরলস কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় প্রাণঘাতী করোনায় আতঙ্কে ফেঞ্চুগঞ্জ উপজেলার 4 নম্বর উত্তর কুশিয়ারা ইউনিয়নের গৃহবন্দী দরিদ্র ও অসহায় 300 পরিবারের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করেছে এই অনলাইন সংগঠনটি। মঙ্গলবার সকাল 11টায় স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ আল হোসাইন ও উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান আহমদ জিলু। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী মোহাম্মদ ফখরুল ইসলাম। তরুণ সমাজকর্মী নজরুল ইসলাম মাহবুবের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন রাজনীতিবিদ আব্দুল মান্নান, অনলাইন গ্রুপের উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী আব্দুল হাই, রোকনুজ্জামান চৌধুরী ও আব্দুল রউফ প্রমুখ। পরে পৃথক আরেকটি সেন্টারে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিতরণ শেষে দোয়া পরিচালনা করেন সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ আল হোসেন।
উত্তর কুশিয়ারা প্রবাসী অনলাইন গ্রুপ এই কোভিড-19 উপলক্ষে আজকে তারা ঈদ উপলক্ষে ঈদ প্যাকেট বিতরণ করেছেন। ইতিপূর্বে প্রায় 15-20 দিন পূর্বে রমজান প্যাকেট প্রায় 340টা পরিবারকে দিয়েছেন। এইভাবে এই উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক প্রবাসী অনলাইন গ্রুপ বিভিন্ন অকেশন, বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন ধরনের উৎসব সময়কে সামনে রেখেই তারা 2017 সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসছে।
আমি সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারও শুকরিয়া আদায় করি, আমার মতো একজন সাধারণ মানুষের বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য এনটিভি ইউকে ধন্যবাদ।
আমরা কিছুক্ষণ আগে ঈদ সামগ্রী বিতরণ সমাপ্ত করলাম। আপনারা সবাই এসেছেন, সবাইকে ধন্যবাদ।